আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের শেষ ম্যাচে ছাব্বিশে মে রবিবার মৌসুমের ষোলোতম ম্যাচে ভ্যানকোভারের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য লিওনেল মেসি ও লুইস সুয়ারেজকে ছাড়াই ভ্যানকোভারকে দুই এক গোলের ব্যবধানে পরাজিত করেছে মিয়ামি। এই ম্যাচটিতে ইন্টার মিয়ামির হয়ে একটি করে গোলের দেখা পেয়েছেন রবার্ট টেইলর ও লিওনার্দো কাম্পানা। এ ম্যাচে জয়ের ফলে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে ষোলো ম্যাচে দশ জয়, দুই পরাজয় ও চার ড্রয়ে মোট চৌত্রিশ পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার শীর্ষ স্থানে রয়েছে ইন্টার মিয়ামি। এবার ভ্যানকোভারের বিপক্ষে ম্যাচের পর আবারও মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ টাটা মার্টিনোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মেজর লিগ সকারের এবারের মৌসুমে নিজেদের সতেরোতম ম্যাচে আটলান্টা ইউনাইটেডের বিপক্ষে মাঠে নামবে মেসির দল ইন্টার মিয়ামি। বর্তমানে ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে চোদ্দ ম্যাচে তিন জয়, সাত পরাজয় ও চার ড্রয়ে মোট তেরো পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার বারোতম স্থানে রয়েছে আটলান্টা ইউনাইটেড। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ইন্টার মিয়ামির থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে আটলান্টা ইউনাইটেড। মেজর লিগে সাম্প্রতিক সময়টা বেশ ভালোই যাচ্ছে মেসির দল ইন্টার মিয়ামির, কেননা শেষ পাঁচটি ম্যাচে চারটিতে জয় ও একটি ম্যাচ ড্র করেছে তারা। ইন্টার মিয়ামি বনাম আটলান্টা ইউনাইটেডের মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে চেজ স্টেডিয়ামে, যা ইন্টার মিয়ামির জন্য একটি হোম ম্যাচ হতে যাচ্ছে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী তিরিশে মে বৃহস্পতিবার ভোর পাঁচটা তিরিশ মিনিটে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।